গাইস, আমরা আজকে একটি নতুন ব্লগে চলে আসলাম, না নিয়ে আসলাম নাকি না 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 চলে আসলাম, হ্যাঁ হ্যাঁ চলে এসেছি।
Do ba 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 do do ba do boo do a boo ba do ba do boo boo ba do a do a do ba do ba do a do ba do ba do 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 a do ba do ba do a do ba do ba do ba do ba do
এখন আমাদের প্রথমে শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড় একটি বালুর পথে। এখানে কিন্তু আমরা খুবই ছোট মানুষ, এখান দিয়ে কিন্তু আমাদের পথে একটি বাধা দিয়ে রয়েছে একটি ঘূর্ণিঝড় বালু, যেটা মাটি দিয়ে তৈরি এবং সামনে একটি বাড়ি বানাচ্ছে, সেটা প্রায় ছয় না একশো তলা বা চল্লিশ তলার মতোই উঁচু হবে।
a do ba do ba do a do ba do ba do ba do a do ba do ba do do ba do ba do a do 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 a do ba do ba do a do ba do ba do ba do ba do
এরকম বাড়ির মধ্যে মাটি দিয়ে জিনিস তৈরি করছে, মানে হাঁড়ি পাতিল তৈরি করছে ষোলো না চোদ্দ তলায়। এখন আমরা দেখাবো কিভাবে চোদ্দ তলায় মাটি দিয়ে কিভাবে তৈরি করে। হুম এখন আমরা ভিডিও শুরুতে দেখাবো নিচে একটি পাহাড়ি অঞ্চলে গর্ত করা, তাহলে আমরা নিচে নেমে আসবো।
a do ba do ba do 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 ba do
টুঙে টুঙে টুঙে, আমার তো খুবই সাহস লাগছে, মানে অনেক বেশি সাহস আমার, সেজন্য আমি নিচে নেমেছি।
do ba do ba do ba do ba do ba do ba do ba
আর নামাতেই শুরুতেই দেখে ফেলেছি আমাদের সামনে একটি পুকুর রয়েছে, হাইস পুকুর।
do ba do boo do a boo ba do ba do boo boo ba do a do a do ba do ba do a do ba do ba do do
এখানে কিন্তু গোসল করলে আমরা পুরো ভিজে যাই, মরেও যেতে পারে কেউ। এভাবে আমরা ভিডিওটি start করলাম। আর আমি কিন্তু বলে দিচ্ছি ভিডিও শুরুতেই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, না হলে কিন্তু আমি ভিডিওই বানাবো না।
a do ba do ba do a do ba do ba do ba do ba do
তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে। এখানে কিন্তু মাটি কেটে ফেলা হয়েছে কিছু।
a do ba do ba do a do ba do ba do ba do a do ba do ba do do ba do ba do a do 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 a do ba do ba do a do ba do ba do ba do ba do
এই যে সামনে কিন্তু পুকুরটা, আমরা কিন্তু পুকুরটা দেখে দিলাম। আবার সামনে কিন্তু কোদাল, এই যে ছুরি, এগুলো দিয়ে কিন্তু মাটি নেয়। এই যে কোদাল, দুইটা কোদাল। এখন আমরা নতুন ব্লগে চলে আসলাম। এখন আমি দেখবো আমি কত KG.
a do ba do ba do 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 ba do
I hi guys, আমি কিন্তু ষাট সত্তর কেজি হয়ে গেছি কোথায়। আমি সত্তরটা আপনার কইতাম না, নইলে আপনারা আইসা দিবেন। এখন কিন্তু কাঠের একটি হাউস আছিল, এখন আমরা কাঠের হাউসে বাইরে গেলাম।
মা প্রকৃতি অনেক মধ্যে চ্যানেল মনিটাইজেশন করব।
সামনে কিন্তু একশোটা চল্লিশটার মতো গাছ, এটি গাছ বেচলে কিন্তু এক লক্ষ দুই লক্ষ টাকা পাইবো সবাই।
যে হলো
এখন কিন্তু সামনে আমরা ইট, একটা ইট খোলা দেখতেছি, আর এখানে কিন্তু সবুজ সবুজ গাছ, না না সবুজ সবুজ রং দেখা দেখতাছে।
লাভটা কমাই করলে তো তো বানাইছে না নাই হুম তো এটা কয় মাসে পাঁচ ছয় মাসে।
এখন আমরা পাহাড়ের মধ্যে আবার চলে আসলাম। এখানে কিন্তু আপনারা থাকবার পাবেন। এখন কিন্তু আমরা পানি ছাড়া কলা গাছের মধ্যে পানি দিয়া দেখাম কিরমটা লাগে। তাহলে সে I hi guys, পানি কিন্তু লাগলোই না, কি যে কি মারা কি মারা কিছু হয় না। সামনে কিন্তু এই দেখেন পাতা, পাতাগুলো কিন্তু খাওয়া যায়, এগুলো পাতা কিন্তু খেতে খুবই মিষ্টি। আর সামনে কিন্তু একটি বিছানা আছে, বিছানার মধ্যে আমরা শুয়ে ঘুমাই প্রতিদিনই।
বড় বড় জিনিস
আর সামনেই কিন্তু আমরা একটি বড় পুকুর দেখাবো, আপনারা কেউ কিন্তু ভয় পাবেন না, তাড়াতাড়ি আসেন। এই যে গাইস পুকুর, এখানে কিন্তু আপনারা নিয়মিত গোসল করতে পারবেন, তাহলে আপনাদের শরীর পরিষ্কার হয়ে যাবে।
সুন্দর একটি পুকুর, মানুষ আমরা এই পুকুর থেকে চলে যাই।
আর পুকুরটা কিন্তু খুবই বড়।
এখানে কিন্তু আমাদের খড়ির ইট খোলা আছে, এখানে কিন্তু ইটের ইট খোলা।
আর আমি দেখাচ্ছি যে কোট কাঠের, জানি কাঠের ইট খোলা, হ্যাঁ এই কাঠের খোলা।
সামনে হলো পোশাকের ইট খোলা, এটা কলা গাছের ইট খোলা, এটা বাড়ির ইট খোলা, আর এটা ঘাসের ইট খোলা।
এখানে কিন্তু ইট খোলা আছে, শাকের ইট খোলা আছে, গাছের ইট খোলা আছে, মাটির ইট খোলা আছে, মানে ইট খোলার উপর ইট খোলা।
আমাদের সামনে কিন্তু রয়েছে বড় দানব, তো আমরা দানবটিকে দেখবো।
এখন আমরা আবার চলে আসছি মাটির দানবে।
সবাই চলেন, আমরা কিন্তু ছোট
এখন আমরা সামনে কিন্তু একটি নৌকা দেখছি।
সামনে কিন্তু দানব আছে। এই যে গাইস, এটা কিন্তু
খেয়াল গাইস, সামনে কিন্তু একটি দানব বসে রয়েছে। সর্বপ্রথম এই দানবের পাগুলো আমরা দেখবো।
মাথা মোটা, এই যে দানব, এই যে দানব, দানব বাবা
হাই হাই গাইস, হাত কিন্তু অনেক বড়। এটা কিন্তু বিশাল দানব যে আমাদের ক্ষতি করতে পারে। সর্বশেষ এখান থেকে দূরে থাকতে হবে।
কাবা, দানব বাবা,
আর আমি বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার সবাই করবে।
দানব বাবা কিন্তু আমাদের জন্য গুড। আসেন তাহলে দানবের কয়েকটা ফটো তোলা যায়। থাক, দানব পরে সরম পাবে। আপনাদেরকে একটু দেখাবো, বিশাল বড় দানবের কিন্তু ছায়া এখানে। এই দেখেন, এই মারি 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 মারি,
আর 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 সামনেই কিন্তু আছে লাল সবুজের বিজয় দিবস, হাতে হাতে সরিয়া দাও।
এই গাইস কাঁপছে ক্যামেরা, কাঁপছে। যে বিজয় দিবস হাতে
আর সামনে কিন্তু এই যে লাল লাল কি জানি গানটা, ও লাল সবুজের।
রয়েছে একটি জঙ্গলে।
এখন কিন্তু আমাদের সামনে একটি বনজ আছে, এখানে কিন্তু প্রচুর জঙ্গল।
এখানে কিন্তু রাতের বেলা ভূত আসে, আপনারা জানেন।
এটা কিন্তু মরুভূমিতে পরিণত হতে পারে, মানে এগুলাই। এখন আমরা গেলাম গা।
সামনে রয়েছে একটি চাষ বাগান, এখানে কিন্তু চাষ করে মানুষ, ধান চাষ করে, মরিচ চাষ করে, সবকিছু, কিন্তু ধানটাই বেশি চাষ করে।
এই দেখুন আঙ্গর সামনে কিন্তু ধান ক্ষেত আছে। এখানে কিন্তু প্রতি মাসে সারা বছরই ধান হয়। এই যে দেখেন ধান ক্ষেতটা কিন্তু অনেক বড়।
তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম।
এখান থেকে আমরা প্রায় বাংলাদেশের যত মানুষ সবাই এখান থেকে ধান খেতে পারে।